ভারতীয় স্বপ্ন থেকে বিশ্বজয়ের এক অনন্য অধ্যায়। বিশ্ব বিনোদন জগতে খুব কম এমন নাম আছে যারা শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, বরং একটি গ্লোবাল ব্র্যান্ড হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সেই বিরল তালিকায় প্রিয়াঙ্কা চোপড়ার নাম আজ স্বর্ণাক্ষরে লেখা। বলিউড থেকে হলিউড, এই দীর্ঘ যাত্রা শুধুই সাফল্যের গল্প নয়, এটি আত্মবিশ্বাস, লড়াই, সাহসী সিদ্ধান্ত এবং নিরন্তর পরিশ্রমের এক অনুপ্রেরণামূলক দলিল। উনিশশো বিরাশি সালের আঠারোই জুলাই ঝাড়খণ্ডের জামশেদপুরে জন্মগ্রহণ করেন প্রিয়াঙ্কা চোপড়া। তার বাবা মা ডক্টর অশোক চোপড়া এবং ডক্টর মধু চোপড়া উভয়ই ছিলেন ভারতীয় সেনাবাহিনীর চিকিৎসক। সেনাবাহিনীর চাকরির কারণে প্রিয়াঙ্কার শৈশব কেটেছে দেশের বিভিন্ন শহরে, লখনৌ, দিল্লি, বরেলি, পুনে সহ নানান জায়গায়। এই ঘুরে বেড়ানো জীবন তাকে ছোট থেকেই আত্মনির্ভর এবং মানসিকভাবে দৃঢ় করে তোলে। কিশোর বয়সে পড়াশোনার জন্য তিনি কিছুদিন আমেরিকায় ছিলেন। সেখানে বর্ণ বৈষম্যের অভিজ্ঞতাও তাঁর জীবনে গভীর প্রভাব ফেলে। সেই অভিজ্ঞতাই তাকে আরও শক্ত, প্রতিবাদী এবং আত্মবিশ্বাসী করে গড়ে তোলে। দু হাজার সাল, মাত্র আঠারো বছর বয়সে প্রিয়াঙ্কা চোপড়া মিস ওয়ার্ল্ড খেতাব জয় করেন। এই সাফল্য রাতারাতি তাকে জাতীয় পরিচিতি এনে দেয়। তবে সৌন্দর্যের মুকুট তার জীবনের শেষ লক্ষ্য ছিল না, বরং এটি ছিল তার দীর্ঘ যাত্রার প্রথম ধাপ। দু হাজার দুই সালে The Hero Love Story of a Spy ছবির মাধ্যমে বলিউডে তার অভিষেক। প্রথম দিকে তাকে নিয়ে সমালোচনাও কম হয়নি। অভিনয়, উচ্চারণ, অভিজ্ঞতার অভাব সবকিছু নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু প্রিয়াঙ্কা হার মানেননি। দু হাজার চার সালে ऐতরাজ ছবিতে নেতিবাচক চরিত্রে অভিনয় করে তিনি সমালোচকদের নজর কাড়েন। এরপর একের পর এক ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে নিজেকে প্রমাণ করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য ফ্যাশন দু হাজার আট, এক সংগ্রামী মডেলের চরিত্রে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বরফি, বোবা কালা এক নারীর আবেগঘন চরিত্র। ম্যারিকম, ভারতের কিংবদন্তি বক্সারের বায়োপিক। বাজিরাও মস্তানি, ঐতিহাসিক চরিত্রে শক্তিশালী উপস্থিতি। এই ছবিগুলি প্রমাণ করে প্রিয়াঙ্কা শুধু এক গ্ল্যামার নন, তিনি একজন ক্ষমতাবান অভিনেত্রী। বলিউডের সাফল্যের শীর্ষে থাকা অবস্থাতেই প্রিয়াঙ্কা নেন এক সাহসী সিদ্ধান্ত, হলিউডে কাজ করার। ভাষা, সংস্কৃতি, প্রতিযোগিতা সবকিছুই ছিল অজানা। দু হাজার পনেরো সালে মার্কিন টিভি সিরিজ কোয়ান্টিকোতে এফবিআই এজেন্ট অ্যালেক্স প্যারিসের চরিত্রে অভিনয় করে তিনি ইতিহাস করেন। প্রথম ভারতীয় নারী হিসেবে কোনো আমেরিকান টিভি সিরিজে মুখ্য ভূমিকায় অভিনয় করেন তিনি। এরপর Baywatch, Is Not It Romantic, The Matrix Resurrection, Citadel, একাধিক আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করে তিনি নিজেকে গ্লোবাল স্টেজে প্রতিষ্ঠিত করেন। প্রিয়াঙ্কা শুধুই অভিনেত্রী নন, তিনি একজন গায়িকা, যার গান আন্তর্জাতিক চার্টে জায়গা পেয়েছে। তার প্রযোজনা সংস্থা পার্পল পেবল পিকচার্স আঞ্চলিক এবং নতুন ধারা সিনেমাকে উৎসাহ দেয়। নিজস্ব হেয়ার কেয়ার ব্র্যান্ড অ্যানোমালি বিশ্ববাজারে সফলভাবে আত্মপ্রকাশ করেছে। প্রিয়াঙ্কা চোপড়া বহু বছর ধরে ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর। শিশু শিক্ষা, নারী অধিকার এবং লিঙ্গ সমতার প্রশ্নে তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। বিভিন্ন ভাষণে তিনি স্পষ্টভাবে নারীর আত্মসম্মান এবং সমানাধিকারের কথা বলেছেন। দু হাজার আঠারো সালে মার্কিন গায়ক এবং অভিনেতা নিক জোনাসের সঙ্গে তার বিয়ে বিশ্বজুড়ে আলোচনার বিষয় হয়ে ওঠে। ভারতীয় এবং পাশ্চাত্য দুই সংস্কৃতির মিলনে তাদের বিয়ে আন্তর্জাতিক সম্প্রীতির প্রতীক হয়ে ওঠে। বর্তমানে তারা একটি কন্যা সন্তানের বাবা মা। পদ্মশ্রী দু হাজার ষোলো, টাইম ম্যাগাজিনের মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল তালিকায় অন্তর্ভুক্তি, একাধিক আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মান। প্রিয়াঙ্কা চোপড়ার জীবন কাহিনী প্রমাণ করে স্বপ্ন বড় হলে সীমা ছোট হয়ে যায়। তিনি দেখিয়েছেন একজন ভারতীয় নারীও বিশ্বমঞ্চে নিজের পরিচয় গড়ে তুলতে পারেন, নিজের শর্তে, নিজের শক্তিতে। তার গল্প শুধুই সাফল্যের নয়, এটি লড়াই, সাহস এবং আত্মবিশ্বাসের এক অনুপ্রেরণামূলক মহাকাব্য।